আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এরা হচ্ছে দুজন ঘোড়া পালন করে এবং এই এরা মাল টানে, কিন্তু এরা সবসময় প্রতারকের চক্রায় পড়ে নাকি, মানে প্রতারকের ফাল্লায় পড়ে। দেখেন ঘোড়াটা কিনছে কিন্তু মাল টাল কিচ্ছুই টানে না। এখন তাকে হয়তো সে ঘোড়াটা কিনে অনেক বিপদে পড়ে গেছে। আচ্ছা, ঘোড়াটা নিয়ে আপনি কি কি বিপদ আছেন?
গাড়ি বয় না, খালি দৌড়ই, মানে দাবড়ি বাড়ি।
দাবড়ে ঘোড়া।
হ্যাঁ
ও বাবা, ঘোড়ায় আসলে আমাকে দাবড় দিচ্ছে। ঘোড়ার পিছনে থাকলে বলে লাথি দিতে হয়, আর পুলিশের আগে গেলে বলে জেলে যেতে হয়, কি সত্যি? দর্শক, এখন সে ঘোড়াতে উঠবে, ভয় পাচ্ছে আসলে। এই ঘোড়া দাঁড়া, আসলে এখানে ঘোড়া দাবড় দেবে সে। না তা গাঙ্গে নদীতে যায় না সে, উঠে পড়ো। এর নাম হচ্ছে জামাল সাহেব আর এনার নাম হচ্ছে রবুল সাহেব। এরা দুইটাই শুধু ধরা খায় সবার কাছে, কোনো দিক থেকে আগে যেতে পারে না। চার দোকান দেয় বাকি খেয়ে ফেলায় সব। আপনি কি ঘোড়া দাবড় দেবেন?
হুম,
আগে পরে দাবড় দিচ্ছেন না শীতে পড়ে যাবেন?
পিছে পড়ি একবার পড়িয়ে গেছি, উৎপাদ যাইয়ে যে দৌড় দিয়েছে গুদি ব্যথা পাইছি আমি।
আবার পড়ে গেছে না? তাই আসলে দর্শক এরা আসলে পারদর্শী না কোনো, এই তো না। এখন সে ঘোড়া উঠবে। হ্যাঁ, সে এখন ঘোড়া দাবড় দেবে। দর্শক আমরা এদের মধ্যে দেখতে পাচ্ছি এই
ধরিস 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 ধরিস, হ্যাঁ নারা তো গুদ পারেন নাই, ও নাই ঘোড়া মরে যাবে না,
হ্যাঁ দাও দাও দাবড় দাও,
বাড়ি মারতে কি রে?
নিয়ে আসো এদিক। আসলে দাবড় দৌড়চ্ছে না। আর তো ওরে আমি সরি
পাগলে কামাইছো গাঙ্গে যাবে না।
না, চলে গেছে কালকে। ঘুরো,
যেভাবে দশ
দাবড় দাও।
আগে সাকি দাও
এই তো, হ্যাঁ ঠিক আছে, দৌড় দাও। গৌর ভাই, পিছনে থেকে যদি লাথি মেরে দেয় তুমি দুই হাত দূরি পড়বা না।
প্রিয় দর্শক, আসলে ঘোড়াটা মনে হয় না তো দৌড়বে, এর ব্যাটারিতে লুজ কালেকশন পাচ্ছে, বুঝছো? ও ও জীবনে উঠবে না ঘোড়ায়। ওরে ওরে ঘোড়া ল্যান্ডিং করছে এখানে। সর সর, হ্যাঁ তো ঠিক আছে। ঘোড়া ডাইরেক্ট হাইড্রোলিক ব্রেক, জায়গায় দাঁড়ায় পড়ে।
আরে এই যে সেমড়ি কে পাগল, এই ছুড়ি দেখে।
এ সর, পায়ে গেছি ইন্টারন্যাশনাল সেই বয়রাকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছো?
বাড়িতে আনো কে খালি খালি। হ্যাঁ, ধন নাই নে, ধন নিয়ে আসো আড়াই যা।
ও কাকা আসো ভালো?
কে?
তুমি সে ভিডিও তো দেখলে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো কয়েন।
কত বড় নদী দেখেন দর্শক। আমরা আসলে আমরা বসে তো লাভ, আমরা গোসল করে আসি।
আরে ওই দড়ি দড়াই দাও।
আহ।